প্রথম চাকদা একান্ত আপন যে এত বড় বড় মাছ কাটে, আপনারা দেখেছেন আমাদের পেজে একান্ত আপন পেজে যেই মাছ কাটা হয়, যে এত বড় ভেটকি মাছ।
গুড্ডু কত বড় মাছ।
আর ধর সবাই ধর। হাই বনি।
সোজা চাকদায় চলে আসুন একান্ত আপনে, সুস্বাদু বিরিয়ানি, রান বিরিয়ানি খেতে চলে আসুন। আর হান্ডিটা যত সংখ্যক আপনারা বেশি লোক আসবেন তত ভালো ভালো বিরিয়ানি খাওয়াবো, পুরো বাটার আর ঘিয়ের বিরিয়ানি খাওয়াবো। এটাই একান্ত আপন, এটাই Chakda.
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আজকে একদম অড টাইম থেকে ব্লগটা স্টার্ট করছি, আর এখন বাজে সন্ধ্যে সাতটা। কারণ আজকে একটা ভেরি স্পেশাল ডে, আজকে আমার বান্ধবীর বার্থডে। তো আজকে ওরা বললো যে ওরা এক জায়গায় নিয়ে যাবে, একদম নতুন জায়গায়, তোমরাও দেখতে পারবে। তো ভাবলাম যে চলো ব্লগটা স্টার্ট করি, আর ওর বার্থডে আজকে কিভাবে সেলিব্রেশন করছি তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর আজকে যাব চাকদায়
একান্ত আপন,
একান্ত আপনে। তো একান্ত আপন রেস্টুরেন্টে যাব, তোমরা দেখবে, খুব ভালো লাগবে। আমরাও প্রথম যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। মনু
গোটা খাসির বিরিয়ানি একান্ত আপন,
আমার বর ওদিক দিয়ে বক বক করছে, আর
খেতে হলে আসতেই হবে একান্ত আপন গোটা খাসির বিরিয়ানি।
এই যে মনু রেডি হয়ে গেছে।
একান্ত আপন গোটা খাসির বিরিয়ানি, ভাইরাল কাকু একান্ত আপন।
তো এই দেখো বর রেডি হয়ে গেছে। আর এই দেখো আমার গেঞ্জিটা পরেছে, কি সুন্দর লাগছে।
যাচ্ছি চলো।
আমার গেঞ্জি না, মানে আমি দিয়েছি যেটা।
ওর গেঞ্জি, ওর কারখানা আছে তো একটা।
হুম তো গাইস চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
চলো।
বিশাল ব্রেন লাগে, তো সেরকম পড়াশোনা করতে হয়। না, এটা সুতোও দেখা যাবে। দারুণ দিয়ে দিয়েছ তো।
না, যদি হচ্ছে এমনিতে লোকরা টেনশন আছে তো আমাদের যে গানটা
প্রত্যেকদিন ব্লগ করবি এবার।
ওই বাপিদা বসে রয়েছে, চলো।
খুব ইচ্ছা বাপিদার বিরিয়ানি এখানে।
না, এই লোকটাকে দেখেছি যাই।
হাই, ভালো আছো?
হাই।
দাদা বনগাঁ থেকে এসছি।
একদম গোটা ভেটকি দেখিয়ে দেবো আজকে।
হ্যাঁ,
ভেতরে ভেতরে।
এই কেক টেক কাটার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলেন।
একটু ওই এই আপনার এই
আচ্ছা।
দেখাবে ওটা
ওই যে কাটা চলছে রানিং, বানানো হচ্ছে।
হুম
বাপিদার পার্কিং একটু সমস্যা আছে,
কবিতা বলছি কি,
ওই সামনে সামনে,
গাড়ি রাখ রেখে আসলাম, অসুবিধা অসুবিধা হলে বলবে।
রেখেছি হ্যাঁ সাদা গাড়িটা, হ্যাঁ নাইন টু ফোর ফাইভ।
না না অসুবিধা নেই।
সবাই
বিরিয়ানিটা হয় ওইখানটায়, বিরিয়ানিটা এখন দমে রয়েছে, একটু পরে আসবে। আর এই যে ভেটকিটা ধরে তুলতে পারলে মাছটা দিয়ে দেবো।
বলছি একটু বার্থডে একটু গান টান চালা দেবেন, একটু যখন
এই দো
না না সত্যি বললাম, ধরে তুলতে পারলে মাছটা দিয়ে দেবো।
কেকটা কাটবো সুন্দর জায়গা দেন।
ওটা ধরে তোলার ক্ষমতা আমাদের নেই।
কি পারবি? চল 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 চল।
হবে দাদা?
এটা আঠারো কেজি, তিনটেতে পঞ্চাশ কেজি হয়েছে। তিনটে তিন পিস এসছে আজকে, তিনটে পঞ্চাশ কেজি, তার মধ্যে একটা আছে, দুটো কেটে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন, এইবার দেখুন পুচকে এখানে আয়, এখানে চলে আয়, এখানে চলে আয়।
এই গুল্লু এদিকে আসো।
আরে কিছু হবে না।
ও কিছু হবে না, কিছু না, বাপিদার কথা শুনবে, বাপিদার মাছ বাপিদার কথা শুনবে। ওরে বাবা রে, চলো
উরি বাবা, কত বড় মাছ,
এই হলো ভেটকি মাছ একান্ত আপনের। আর এটাই চাকদা, এটাই একান্ত আপন। এটা অন্য কোথাও পাবেন না, সারা বাংলাতে প্রথম চাকদা একান্ত আপন যে এত বড় বড় মাছ কাটে।
চলো।
আপনারা দেখেছেন আমাদের পেজে, একান্ত আপন পেজে যেই মাছ কাটা হয়, যে এত বড়
গুল্লু কত বড় মাছ।
কি বড় মাছ!
ভেটকি মাছ দেখেন, ধরে তুলতে হবে
মাছটা তাজাও আছে
না, টাটকা মাছ তো, এই যে গঙ্গার মাছ পুরো। আমরা গঙ্গার ভেটকি ব্যবহার করি, যে ভেটকিটা মুখে মানুষ খেয়ে বলবে যে না ফিশ ফ্রাই খেয়েছি, সেই রকম মাছ বেচবো। আর আমরা যেটা দেবো সেটা দ্বিতীয় কেউ কোথাও দিতে পারবে না। এখানে খেতে গেলে চাকদা একান্ত আপন আসতে হবে, আর না কোথাও।
একদম।
সেই জন্য তো চলে আসলাম।
এটাই চাকদা।
এখানে কি রান্না হচ্ছে?
এখানে এখন chicken kosha তৈরি হচ্ছে, আর এটা তন্দুরি তৈরি হচ্ছে, যে হাঁড়ির মধ্যে তন্দুরি।
ও বাপিদা, তোমাকে একটু উপরে যেতে হবে, আমাদের তোমার একটা গিফট আছে, আমরা একটু আপনার মাধ্যমে।
হ্যাঁ আসো, হ্যাঁ যাবো তো আমরা, যাবো, ভিডিও তোমাদের ভিডিওটা আমরা করবো। ওই পাশে, ওই পাশে।
একটু আসো, এদিকে আসো। এই সেই ফেমাস মানুষ, মানে
কোনো ফেমাস না, দিদিরা ভালোবাসে তাই, আর কিছু না।
আমরা চলে এসেছি, অনেক দূর থেকে এসেছি, পুরো।
আর বিশেষ করে বনগাঁর মানুষ তো মানে বুঝতে পারছেন, বনগাঁর মানুষ মানে এমনি ভালো, তারা সবাইকে ভালো বলবেই। বনগাঁ সত্যি খুব ভালো মানুষ বাস করে সবাই।
আর এত লোকের মুখে শুনেছি দাদার দোকানে চলে এসেছি আমরা
এটা আমাদের সৌভাগ্য যে দিদিরা আমাদের কাছে এসছে, পুরো পরিবার নিয়ে, সঙ্গে বাচ্চা কাচ্চা সবাই আছে।
আজকে।
জোর ভিডিও হবে আর জোর নাচও হবে, একদম পুরো।
দারুণ, একদম একদম। আজকে আমার বার্থডে, বার্থডের জন্য চলে এসেছি আমরা celebration করতে।
বার্থডের জন্যই আজকে birthday celebration হবে, পুরো বাচ্চা সমেত যত যারা যারা আছে সবাই আজকে নাচ।
ছবি তোল। লাইট লাইট টাইট আছে কোথায় ভালো?
দেখে আসুন, যাও যাও। এই কোথায় বসবো এখানে?
এখানে একটা লাইট আছে কিন্তু ভিড় আছে।
ওখানে সোফা আছে, ওখানে আরাম পাবো বসে।
সিনেমা হল হয়ে গেছে আমার ফোনে। ফুল ভিডিও সব ভিডিও করছিলাম, দারুণ হচ্ছে। এরকম মজা হচ্ছে না?
এখান থেকে ভালো কথা,
আছে ওখানে দেখ, ওই ঝিরঝিরি ঝিরঝিরি, ওই তো ওইটাই হবে, আর ক্যান্ডেল লাগবে না।
এখান থেকে নিয়ে নেওয়া ভালো ছিল, নিয়ে নেবো ওখান থেকে বলে নিয়ে।
এই তো এই তো
চালু কর। আর ধর সবাই। ধর। হাই বনি।
এদিক ভোট মুখটা দেখাই দে। এই মুখে লাগাতে নেই, মুখে লাগাতে নেই।
এখানে কিন্তু মুখে লাগাতে
বৌদি বৌদি দাদা এবার চলে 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 চলে।
আগে বরকে দাও।
ঠিক আছে,
বর তো দেবো। যে মেয়ে ছোট করে দাও। ছবি তোল। ও তো তুই চালু করে রেখেছে, ওই তো এই ওদিকে তাকা।
পরে খেয়ে নেবো।
না এখন যাও। আমাকেও তো পায়েস দিলি না। এই দাঁড়াও, আমি পায়েসটা খাইয়ে দিই।
যা যা দেখছি।
আসুক আসুক, আমরা সবাই দিয়ে ফটো তুলতে যখন খাবো তখন, এখন না।
লাগেনি লাগেনি।
যখন খাবার আসবে এখন না, যখন খাবার আসবে তখন।
হ্যাঁ হ্যাঁ উঠে যাবে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি দিদির বার্থডে, তাই সবাই এসছে। দেখুন সবাই এই যে পুরো পরিবার নিয়ে এসছে। আমার কত সৌভাগ্য দেখেন, বনগাঁ থেকে এখানে চলে এসছে বার্থডে করতে। তাই এইটুকু বলতে পারি, যতটা ওনারা আশা নিয়ে এসছে তার থেকে বেটার খাওয়াবো। আমরা যেরকম বলেছি ঝাড়া দিলে ঝরে পড়বে, মুখে দিলে মিশে যাবে, ঠিক তাই হবে, মটনটা তাই হবে। আর ভেটকি মাছের ফিস ফ্রাই অলরেডি নিয়ে নিয়েছে, সেটা দিদিরা খাচ্ছে সবাই। তাই কিরকম লেগেছে এই যে ফিশ ফ্রাইটা সবাই বাচ্চারা খাচ্ছে। দেখুন ফিশ ফ্রাইগুলো, তোমার কিরকম লাগছে? দারুণ। তোমার কিরকম লেগেছে? এখানে দেখো, জোরে বলতে হবে। তোমার কিরকম লেগেছে?
ভালো।
না আমার দিকে না, মুখে দিলে মিশে যাবে। এটাই তো চাকদা, এটাই একান্ত আপন।
বলে এটাই চাকদা, এটাই একান্ত,
এটাই চাকদা, এটাই একান্ত।
সুন্দর করে ফেলা, সুন্দর করে নাও, গেটআপ করে দিলাম।
তারপরে শান্তিনিকেতন তোমার মতো শোয়া পায় না।
হাত দিবি না, সুন্দর করে দিয়েছে।
আর চুলকাচ্ছে যে গোলাপগুলো ছিঁড়ে কখন আমার মা আর বাবার মাথায় ছাড়াবো।
হুম।
হ্যাঁ, কেন গোলাপগুলো ছিঁড়বি কেন?
করবে। আমি এখন বিরিয়ানি পিসটাকে আমি শুধু তুলে অনুভব করাচ্ছি যে খুলে গেছে অলরেডি মটন। দেখুন এই যে হাড় থেকে বেরিয়ে গেছে, মানে রান বিরিয়ানি মানে হাড় থাকে, যে দেখুন এইভাবে খুলে গেছে, মানে দুটো হাঁড়ি খুলে গেছে, দুপাশে দুটো থাকে। দেখুন পুরো অলরেডি মটন ঝরেই গেছে। আর কতটা নরম হয়েছে সেটা ওনারা খেয়ে বলবে। এই যে এইভাবে ভাঙছে মটনগুলো, যে কতটা নরম বুঝতে পারবেন।
দেখ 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 ছবি দেখ।
এই দেখুন এইভাবে খুলছে।
এই অন্না
এই কি হচ্ছে?
আমি প্রথমে
অন্না এই পাশে আমার কাছে মা।
আমি প্রথমে ওদের থেকে শুরু করছি যে কতটা নরম।
সব খেয়ে নিস।
ঢাকা।
না না, দেওয়ার জন্য ওকে খাবে বলেই তো দিয়েছি।
কিরকম নরম বলো?
ও বলছে দারুণ। তা আমি এবারে একটু দিচ্ছি। কিরকম লাগছে তোমার? তাই ভালো লাগছে তো? আচ্ছা,
কেমন লাগছে বলো?
মাখন।
মাখন।
মাখন পুরো।
সারাদিনে ঝরে যাবে।
সুন্দর একটা খাসির সেন্ট বেরোবে এখান থেকে, দেখুন বেরোচ্ছে কিনা। মটনটা কতটা নরম আর কত যে রাখি আমি খাবো। না না না,
বার্থডের প্রতি উনি
এই যে বলেছি জোর নাচ হবে সবাই মিলে, তো বুঝতেই পারছেন। হ্যাঁ, বাচ্চাদের আগে দিইনি ওদের, হুম, তারপর দিচ্ছে, আগে ওরা খায়।
বৌদি দাও আগে, আগে দাদা বৌদি নাও না।
দিয়েছে তো, সবাই দিয়েছে।
মটন এক্সট্রা পাওয়া যাবে?
ও দিয়ে চিকেন নাও। এ দাদা চিকেন নে।
চিকেন কি মটন রয়েছে? ওই যে আকাশে খাওয়া হয়ে গেছে।
তাই কি করবো?
যেটু নাচ করবে তোমরা তো আর নাচ করলে না কি হবে বলো?
এখন আর যা খেয়ে যার নাচার মতো অবস্থা নেই। তাহলে আসছি।
ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো।
একদম আপনাদের ভালোবাসা থাকলে আরো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বানিয়ে পৌঁছেছি। টাটা।
টাটা।
ফ্রেন্ডস, ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।